এই ইন্ডিয়া, তোদের সঙ্গে practice match খেলতে চলে এলাম।
হ্যাঁ, এই প্র্যাকটিস ম্যাচে খেলে নে আমাদের সঙ্গে, because super এইটে উঠবি কিনা তার তো কোনো গ্যারেন্টি নেই। হ্যাঁ?
কি আমাদের নামে এত বড় বদনাম, আমরা সুপার এইটে খেলতে পারবো না? দেখ আজকে তোদের কেমন হবে হারাই দেখ।
তোরা আবার আমাদেরকে হারাবি নাকি? যারা কিনা আমেরিকার মতো নতুন টিমের কাছে হেরে হেগে বসে থাকে, তারা আবার আমাদেরকে হারাবে।
তো কি হয়েছে, নতুন টিমের হসলা তো বাড়াতে হবে নাকি? নাহলে তো ওরা আবার খেলা ছেড়ে দেবে। তোদের মতো নাকি যে নরম টিম গরম টিম সবাইকে হারিয়ে চলে যাব।
ও আচ্ছা, তোরা তাহলে অন্য টিমকে হারিয়ে নিজের দেশকে খুশি করতে চাস না আর কি? কখন শুধু ইন্ডিয়াকে অন্য টিম হারাবে ওইটার জন্য টেকে বসে থাকিস আর কি।
কে বলেছে আমরা অন্য টিমকে হারাতে চাই না? যে বলেছে ঠিক কি বলেছে, আমরা অন্য টিমকে না, আমরা তো শুধু তোদেরকে হারাতে চাই, সেজন্য তো আজকে খেলতে এসেছি।
হ্যাঁ, মুতে শুয়ে যা, আমাদেরকে হারানোর স্বপ্ন দেখে মুতে শুয়ে যা।
শালা তখন থেকে জানুই তা অপমান করেই যাচ্ছে করেই যাচ্ছে। একবার ব্যাট ধর শালা, এবার তোদের এক একটা উইকেট টক টক করে ভেঙেই ছাড়ছি। ব্যাট ধর তোরা।
যা শালা, আমাদের উপর দিয়ে তো ভালোই প্র্যাকটিস করে নিচ্ছে।
শালা কি হলো, আমরা তো পরীক্ষায় রোহিত শর্মা সূর্যকুমার পড়ে এসেছিলাম, তাহলে প্রশ্নে হার্দিক পান্ডিয়া শালা কোথা থেকে চলে এলো?
এ হে বাংলুজি, এইটাই তো খেলা রে পাগলা, এইটাই তো খেলা।
তাহলে আমরা এরকম বালের খেলা খেলবো না। হার্দিক পান্ডিয়া কেন হয়তো মারবে, ও তো IPL এ পুরোপুরি ফ্লপ ছিল।
ও খুব লেগেছে না? আসলে আমার কিছু করার নাই, আমিও অনেক খুব সমস্যায় আছি। এদিকে তোদেরকে না মারলে ওদিকে আমার বউ আমার পেছন মেরে দিচ্ছে।
হার্দিক, এটা কিন্তু ঠিক না, আজকে তুই না রান করলে আমরা খুব সহজে ম্যাচটা জিতে যেতাম।
খুব সহজে জিতে যেতিস মানে? তোদের কি মনে হয় তোরা এই ম্যাচটা জিততে পারবি? 183 রান তোরা করতে পারবি? হ্যাঁ,
এইটা তো সামান্য, এইটা আমরা চুটকির মধ্যেই করে দেবো। আমরা তো 200 300 400 এই চুটকির মধ্যেই করে দিই।
বলে কি?
আসছে গোপাল যাচ্ছে গোপাল, আসছে গোপাল যাচ্ছে গোপাল।
কিরে, আর আছে নাকি ব্যাটসম্যান?
দেখ এটা practice match বলে ছেড়ে দিলাম, আসলি ম্যাচ হলে না তোদের দেখিয়ে দিতাম।
কেন রে, প্যান্টে হিসু বেরিয়ে খুশি হোসনি নাকি তোরা? আবার প্যান্টে পটি করতে চাস নাকি? হ্যাঁ, তোরা বরং আমাদেরকে হারানোর স্বপ্ন না দেখে কলা গাছের সঙ্গে খেল। ওকে, আমি কলা গাছকে সাপোর্ট করব, আমি ইন্ডিয়াকে সাপোর্ট করব না, মনে আছে?
দেখো ভাই, আমাদের না ভুল হয়ে গেছে, আমরা না তোমাদেরকে একটু বেশি হালকা নিয়ে নিয়েছিলাম।
ঠিক আছে ঠিক আছে বাংলুজি, কোনো ব্যাপার না, ভালো করে T20 world cup খেল, বেঁচে থাকলে আবার আমাদের দেখা হবে মেন ম্যাচে। ওকে, বেস্ট অফ লাক। হ্যাঁ, বেস্ট অফ লাক।